আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যারোজি শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজ ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আখাউড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আখাউড়া যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে তুরনা তুরনা ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত একটা ষোলো মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে সুরমা সুরমা ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত একটা চল্লিশ মিনিটে এবং এটি আখাউড়ায় গিয়ে পৌঁছবে রাত দুইটা পাঁচ মিনিটে এই ট্রেনটির কোনো অফরে নেই এরপরে রয়েছে চট্টগ্রাম মেল চট্টগ্রাম মেল ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত দুইটা বারো মিনিটে এবং এটি আখাউড়ায় গিয়ে পৌঁছবে রাত দুইটা চল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফরে নেই তারপর রয়েছে প্রভাতি প্রভাতি ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে সকাল নয়টা তেতাল্লিশ মিনিটে এবং এটি আখাওড়া গিয়ে পৌঁছবে সকাল দশটা পাঁচ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে দুপুর বারোটা বিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে ময়মনসিং এক্সপ্রেস ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে দুপুর বারোটা সাতান্ন মিনিটে এবং এটি আখাওড়া গিয়ে পৌঁছবে দুপুর একটা সাতাইশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে চট্রলা চট্রলা ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে দুপুর তিনটা উনষাট মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে বিকাল চারটা পঁচিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উপকূল উপকূল ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে বিকাল পাঁচটা একুশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা সাতচল্লিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে তিতাস ওয়ান তিতাস ওয়ান ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত আটটা আটচল্লিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত নয়টা পঁচিশ মিনিটে ট্রেনটির কোনো আপডেট নেই এরপরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস নোয়াখালী এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত দশটা আটত্রিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত এগারোটা পনেরো মিনিটে এই ট্রেনটির কোনো অপডেট নেই এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত এগারোটা বত্রিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আখাওড়া যেতে এই এগারোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন